আচ্ছা, এখানে যে কুকুরগুলো বিক্রি হয় ওগুলো দেওয়া থাকে না?
না না, এখানে
তারা কোলে নিয়ে ওয়েটটা দেখুন, তবে
রিঙ্কেলসগুলো দেখুন বন্ধুরা।
সলিড বাচ্চা আছে। সেটা কোলে নিন, তাহলে বুঝতে পারবেন। ওটাও মেল আছে, একই বাচ্চা, এটা ওটা একই বাচ্চা। 6000 টাকা। হ্যাঁ বলুন, আপনি বলুন। 5300 টাকা নেবেন।
6000। জার্মান স্পিচ, জার্মান স্পিচ তো দাদা?
হ্যাঁ, জার্মান। তারা কোলে নিয়ে ওয়েটটা দেখুন, তবে বুঝতে পারবে। হ্যাঁ, তারা এখন খেলবে।
কামড়াতে লাগছে।
এটা আরেকটা প্রাইস কত?
6000।
6000। ব্ল্যাক ল্যাব, এটা মেল না ফিমেল আছে? ফিমেল আছে। কত দিনের? 45 ডেজ। 18। আর আরেকজন ফিমেল। সারা রাত স্টাডির জন্য জেগেছিল, এর জন্য হয়তো চোখ লাল।
কি রেট আছে? কি রেট আছে? 18,000 টাকা। আমি খালি বউনি করবো বলে আপনাকে দিচ্ছি, বিশ্বাস করুন আপনাকে দিতাম না। বাচ্চা কারো 100 টাকা কেনা, একটা সেরেলাক কিনলে 250 টাকা, কত থাকে বলুন না? না 100-200 টাকা লাভ, এখানে বেশি মার্জিন হয় না। দিয়ে দে। হ্যাঁ, বাস্কেটে দিয়ে দেবো, বাস্কেট লাগবে তো? সেরেলাক খাওয়ানো আছে, সেরেলাক খাইয়ে দিলাম, আবার সেরেলাক করাবো। দেখুন না বাচ্চাটা আছে, না দেখে আপাতত 3 টাইম সেরেলাক খাওয়ান, আর কিছু খাওয়ানোর দরকার নেই, ঠিক আছে?
ফোন পে
এটা 200 টাকা। হ্যাঁ, বাস্কেট।
পুরোপুরি 5000 টাকা করো না।
আচ্ছা ম্যাম, আপনি কি নিলেন, মেল না ফিমেল?
আমি জানি না,
এটা মেল আছে, এটা
এটা মেল আছে। যাক, কোথা থেকে এসেছেন? হাওড়া থেকে। স্কুল দেখুন।
ঘরে রাখলে সবসময় ফিমেল রাখবেন, মেল রাখবেন। এটা বিশ্বাস করুন, খালি বউনি করেছি বলে আপনাকে দিলাম, যদি 5000 টাকা জিনিস পাবেন
আরে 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 আরে, ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভ্যাকসিন হয়ে গেছে।
নিয়ে তো নিলাম, ওটা কি করে আমি রাখবো জানি না।
চলো হাঁটিয়ে চলে যান।
নাম কিছু রাখবে ঠিক করেছো?
হ্যাঁ, কোকো।
কোকো, that's cool, ভালো। আর চলে এসেছি। খবর কি? That's cool. কি কি আছে একটু দেখাবে?
5-16 হাজার টাকা হবে।
আই সাবাস, পাক।
আলট্রা ম্যাসিভ কোয়ালিটি পাক।
রিঙ্কেলস গুলো দেখুন বন্ধুরা। এটা মেল ফিমেল আছে নাকি না?
দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে। কত দিনের আছে?
2 মান্থের কাছাকাছি।
2 মান্থের কাছাকাছি। প্রাইস কত রেখেছো?
15,000 টাকা।
15,000 তো? তাহলে কি ভ্যাকসিনেশন ডান হয়ে গেছে?
না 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 না, ভ্যাকসিনেশন করা নেই, হবে।
হবে হবে, ঠিক আছে।
সিজু আছে, মেল ফিমেল বোথ। এটা মেল, এটা ফিমেল।
ফিমেল কত দিনের আছে?
এটা লাসা আছে।
ঠিক আছে।
লাসাটা দেখাও তো, লাসাটা দেখাও।
হ্যাঁ, সিদ্ধ তো
এই সিজু
কামড়াবে না রে ভাই, ছোট
আমি তো দেখলাম না, কি করবো?
চোখ দেখাই যাচ্ছে না, চোখ আছে।
কই লাসাটা বের করলো না।
নেবে না বলছে সিগারেট দিতে।
এটা কি আছে?
বলুন
ও তো ঠিক আছে, একই তো দেখতে লাগছে গো সিদ্ধুর মতো।
কি একই দেখতে লাগে, কোন আকাশ পাতাল পার্থক্য আছে। এর লোমের ফাটটা দেখো,
আরে ডিফারেন্সটা কোথায়?
এটা দেখো, এরকম হাত দিয়ে করলে তারপরে উঠবে।
এরা তো লোম অনেক বড় বড় হবে না,
এরও পশম বড় হবে, এর পশমটা না একটু হাড়ি টাইপের হয়, সিজুর একদম সফট হয়, একদম তুলোর মতো এরকম।
এটা সিজু, আর এগুলো লাসার।
এগুলো সিজু, এগুলো লাসা। মেল লাগবে না ফিমেল লাগবে দিদি ভাই? এর হলো 13,000। ডিফারেন্স তো হবে না, কোনো কুকুরের পাপি টিপি দেওয়া নেই, ডিওয়ার্মিং কমপ্লিট করা আছে, পাপি টিপি করে নিতে হবে।
আচ্ছা, এখানে যে কুকুরগুলো বিক্রি হয় ওগুলো দেওয়া থাকে না? না, কিছুদিন আগে নিয়ে গেছি, এই যে ল্যাবের এটা দেওয়া আছে।
না না, এখানে কোনো কুকুরই দেওয়া। এগুলো
প্রাইস কি আছে? 5.5। আর এটাও তাই? এটা 5। এটা মেল না ফিমেল? দুটোই ফিমেল।
কিছু ড্র
হ্যাঁ, আর ট্রিপল কোটের, তাহলে ফাটটা আরো ভালো বেশি গ্রোথ করবে।
টেবিল কোট লোম বড় বড়, এইটাই করলাম, যেটা বেশি অ্যাক্টিভ। মুখ মাথা দেখে বাচ্চা কোয়ালিটি দেখতে হবে, বাচ্চা কোয়ালিটি মুখ মাথা দেখতে হবে, গায়ের কোট দেখতে হবে।
লাস্ট প্রাইস তোমার কি 5.5?
পাঁচ দেবেন যান ধরেন।
আমি নেবো না, আমি করি। কি হয়েছে তোমার?
দিদি ইয়ে করেছে।
হাস্কির কত কি দাম? হাস্কির কত কি দাম?
আজকে 30,000 টাকা করে ফিমেল, শো লেভেলের বাচ্চা,
ট্রিপল কোট না ডবল?
ডার্ক ব্লু আর ব্লু আইজের,
না না, কোটিং বলছি, ট্রিপল কোটিং।
উলিকোট উলিকোট।
আমাকে একটু দামগুলো বলে দেবে প্লিজ?
এটা 20,000 টাকা আছে, এটার দাম 13,000 টাকা।
Male female both same?
মাঝের গুলো দেখেছো? দেখতে হবে না, এগুলো দেখতে হবে না।
করেছো তো?
এই বাচ্চা কেমন দাম আছে?
এটা মেল না ফিমেল আছে?
ফিমেল আছে,
ফিমেল আছে। কতদিন? 45 days আর আপ?
50 ডেজ।
50 days। তো ডিওয়ার্মিং তো ডান হয়ে গেছে, ভ্যাকসিনও করা আছে, ভ্যাকসিনেটেড।
দিয়ে আমি একটা ভ্যাকসিনও করা আছে।
তো প্রাইস বললে কত?
12
12,000, 12,000। একটু টেলটা একটু দেখাবে প্লিজ? টেলই আছে। ওকে,
আছে, সাদা আছে,
নেক্সট প্রাইস কত?
5,000 টাকা।
5,000 করে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল তো? কতদিনের আছে তাও?
এটা 45 দিন,
45 দিনের।
45 দিন, 42 দিন আছে, ছোটটা 42 দিন, 45 দিন।
আরে ছেলের বিয়ে দিতে এসেছো, একটু তো হাসো।
আর বাজারের যা পরিস্থিতি, আর কি হবে।
চলো ঠিক আছে, thank you. তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তো
9831161297।
স্যার।
9903847551। এদিকে আসে।
তুমি ঘুমু করো।
বিগেল, normal বিগেল আছে।
Lemon colour beagle.
এদের বয়স
এটা বয়স হয়ে গেলে প্রায় 50 দিন, এইটা বয়স হয়ে গেলে 40, এই 38 দিন, এটার বয়স হয়ে গেলে প্রায় 42-43 দিন।
42-43 দিন, 38 দিন, 45 দিন, তিনটে তিন রকম বয়স আছে। Male female both available. Male female যা চান সব পেয়ে যাবেন বিগেল।
এটা কি সোনা কি হয়?
এদের দাম রেখেছে
এগুলোর কিরকম ইয়ে আছে? 18। কতদিনের বাচ্চা এটা? 45। এটা 45 দিন। আর ও বলেছিল
16,000 টাকা দাম আছে। বড় যে বিগেলটা দেখছেন ওটা 16,000 টাকা দাম আছে।
এটা পড়বে 15,000,
ওটা 15,000 টাকা।
12,500।
এটা 12.5, 15,
Price একটু বলবি টুকাইদা প্লিজ।
12,500 টাকা, 15,000 টাকা, 16,000।
12.5, 15, 16,
12.5, 15, 16।
12.5, 15, 16 এই রেঞ্জে আছে।
English cocker spaniel. এটা মেল না ফিমেল আছে শান্ত না? ফিমেল। কত দিনে? 2 মাস। ডিওয়ার্মিং ডান, ভ্যাকসিনেটেড হবে। এর প্রাইসটা কেমন গো? 14।
ওইটাই লাগছে ব্ল্যাক কালারের।
হাস্কি ব্লু আইস। মেল না ফিমেল আছে? ফিমেল। ফিমেল আছে। কত দিনে? 45 ডেজ। প্রাইস কত রেখেছো? প্রাইস 45,000।
মুখ একদম গোল বাচ্চা
এটা কি আছে?
German Spitz bike.
German Spitz bi colour,
এর বয়স?
কালারটা চেঞ্জ হয়ে যাবে, ট্রাই কালার হবে।
এর বয়স কতদিন? 7,500। আর ওটা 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 5,500।
7500। এই ল্যাবের প্রাইসটা কি আছে? 22,000। মেল না ফিমেল আছে? মেল।
আপনার দাম বলুন না, কি দামে চলবে আপনার দামটা শুনুন।
না, কার্ড দিন না একটু দাদা, কার্ড হবে?
নাম্বারটা নিন না, বলে দিচ্ছি, নাম্বার নিন, কার্ডের নাম্বারই আছে
আমার নাম করতে পারবো।
ওনার নাম্বারটা একটু বলবে তো? নাম্বারটা তোমারটাই বলে দাও।
9051146431।
বাচ্চা হবে, আমরা কি দামে কিনবো দেখবেন, একবার বাচ্চা তোলাবেন।
তার থেকে অনেক ফার বেটার কুকুর যদি গার্ড ডগ হিসাবে রাখে।
রডের প্রাইসটা কি আছে বললে?
রডের প্রাইস 20,000।
20,000। মেল না ফিমেল আছে?
এটা মেল আছে,
মেল আছে, তো দাঁড়িয়ে গেছে প্রায়, ভ্যাকসিনেটেড আছে।
হ্যাঁ ভ্যাকসিন করা আছে। বোঝে না।
একটু সামনে ঘুরিয়ে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক এদিকে
আমি
বলছি যে পরের সপ্তাহে যদি আসি তাহলে কি
হ্যাঁ ঢুকবো ঢুকবো ঢুকবো।
এই ব্ল্যাক পাবেন না, ব্ল্যাক সবসময় পাবেন না, এভেলেবেল না। এখানে সবসময় সব জিনিস পাওয়া যায় না। আপনি আজকে দেখে গেলেন, পরের সপ্তাহে আপনি কারো থেকে জেনে নিন। এই যে এখানে ব্লগার আছে, কোনো একটা ব্লগারকে জিজ্ঞেস করুন। না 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 না, উঠে গেছে। 5.5 বললে তো? হ্যাঁ হ্যাঁ, ওই দামে
এটা প্রাইস কি আছে বললে? 5.5।
ল্যাব্রাডর,
আমি দেখতে চাইছি একবার বন্ধুরা দেখে নিন।
ল্যাব্রাডর। আমি বারবার বলছি, আমি আপনাকে বলছি তো ওটা উইথড্র হয়ে গেছে। আপনি তো জানেন, আপনি তো লয়ার। না না, উনি এখন এনাদেরকে জিজ্ঞেস করুন, এনারাও জানেন, এনারা তো ব্লক করছে।
উইথড্র
এনাদেরকে জিজ্ঞেস করুন, বা আপনি জজ, আপনি তো জানেন যে এই জিনিসটা এখন উঠে গেছে। নইলে এখানে হাটে নিয়ে এসে কুকুর বেচবো, রটউইলার আমি কেস খাবো নাকি? যত পাঁচ তত দেখতে সুন্দর হবে। আচ্ছা, ওই তো বলে দিলাম তো। দে, তুমি ধরে দেখো না, আমি ছেড়ে দেখাচ্ছি।
ফিমেল রাখুন, আপনি তো রেখেছেন, ফিমেল রাখুন, এগুলো মেল কি হয় জানেন?
আমি কোনোদিনই ফিমেল রাখিনি, আমি
না না, মেলে রিস্ক আছে, ফিমেলে রিস্ক নেই। ফিমেল মানে আপনার কথা শুনবে সব সময়, যে কোনো। আপনি তো জানেন বিএসএফ থেকে সব কটা মেয়ে ডগ, ছেলে ডগ রাখা। আপনি দেখুন ভালো করে।
বলুন বলুন।
এই একটা আছে, এই একটা।
হ্যাঁ,
সিটজু কত দাম, কত রেখেছো?
এটা দাম পুরো 18,000 টাকা পড়বে। ছোটোই হয় তো, অরিজিনাল জিনিস এগুলো। এটা নিন তাহলে লাসা হয়ে যাবে।
18।
এটা এটা লাসা, এটা কম দামে হয়ে যাবে। এটা
ওটা 2.5 মাস।
এটা সিটজু আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে মুখটা দেখে বোঝা যাচ্ছে।
লাসা,
ল্যাব, বিগেল।
ল্যাব, বিগেল কি নেই, আপনারা কি খুঁজছেন?
নিয়ে যান দাদা, বাচ্চা দেখার মতো হয় বাচ্চাটা,
যা খুঁজছেন সবই এখানে পেয়ে যাবেন, শুধু আপনাদের রিকোয়ারমেন্টটা থাকবে।
নিয়ে যান। কোনটা গো বর্দা, কোনটা নেবেন? কোনটা আসুন ছেড়ে দেখ।
ফিমেল দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
6,000 টাকা করে আছে ভাই, কম নিয়ে যান। এইটা রাখুন না, এইটা রাখুন। রাজু, তাহলে একটু ছেড়ে দেখিয়ে দেবে। ওটা দে।
আর এই ডগটা এটা কি?
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।